আঙ্গুর গাছ আপনাদেরকে আগে আমি দেখিয়েছি কিভাবে কেটে এইগুলোকে হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছিল। এখন পাতা টাতা কিচ্ছু ছিল না, এখন কিন্তু তেমন বৃষ্টি টিষ্টি তো কিছু হয়নি, কিন্তু এখন এদের ঘুম ভেঙে গেছে। তো এখন সুন্দর হয়ে পাতা টাতা সব বেরোচ্ছে। আমি এটাকে এই যে কি বলে এটাকে,
থার্মোকল।
থার্মোকলের বাক্স, যে এই বাক্সর মধ্যে এইটা শুদ্ধ এনে বসিয়েছি, যেটাতে আমার নিচে ছিল সেই ইয়েটা শুদ্ধ। কেন এটাকে আমি পারছি না কিছুতেই ছাড়াতে, নিচে অনেক বড় শেকড় ফুটো দিয়ে বেরিয়ে শেকড় বড় হয়ে গেছে, এই জন্য বাক্সটা শুদ্ধ বসিয়ে দিয়েছি। বসিয়ে তারপর সাইডে টাইডে সাইডে মাটি দিয়েছি, সাইডগুলোতে ভর্তি করে দিতে পারিনি কিন্তু দিয়েছি। আর এখন গাছ এরকম আছে আর কি। তো আমি এই থার্মোকলের বাক্সর মধ্যে এইভাবে এইরকম করে বাঁশ বেঁধে এরকম করে দিয়েছি। আমি করিনি, এটা আমি করতে পারিনি, ওই যে লোক রেখেছিলাম একটা, এই লোকটা আমার, ওরা ওই সমস্ত বাঁশের কাজ টাজ করতে পারে। তো ও আমাকে এটা আমি বলে দিয়েছি এরকম করে করতে। এই যে বাঁশটাকে বাইরে ভেতরে এইভাবে বেঁধে দিয়েছি, এটা ভেঙে গেছে, এইভাবে বেঁধে দিয়েছে। এই যে শক্ত হয়েছে একদম, এই যে এটাও ভালো শক্ত হয়েছে, এই যে এটাকেও বেঁধে দিয়েছে এইভাবে, একদম শক্ত। তো এইগুলো এরকম করে বেঁধে দেওয়াতে এখন গাছ যেমন গাছ থাকতে পারবে। আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, নইলে গাছ চলে যায় ওই রেলিং এর উপরে, ওইদিকে গিয়ে ঝুলে হয় যদি তাহলে কিছুই পাবো না, সব কাঠবিড়ালিতেই খেয়ে ফেলবে। তো এই জন্য আমি এগুলোকে এরকম করে ঝুলিয়ে দিচ্ছি। তো এইরকম ভাবে এই যে বাঁশগুলোকে ভেতরে একটা বাইরে একটা এরকম করে, এই যে নিচের থেকে একদম ওই নিচটার থেকে এই যে নিচের থেকে একদম বেঁধে ওইটাকে দেখা, ওই যে ওই দিকটাকে দেখা, এইরকম করে বাইরে একটা ভেতরে একটা বাঁশের টুকরো দিয়ে তারপরে এই যে সুন্দর করে তার দিয়ে বেঁধে দিয়েছে। ওইটার ওপরে আমি গাছকে তুলে দিয়েছি। এখন গাছ এই জায়গাটাতে এদের ইচ্ছে খুশি মতো যেমন খুশি ঘুরতে পারবে, কিন্তু গাছ তো এইটার মধ্যে থাকতে চায় না, বেরিয়ে যায়। বেরিয়ে গেলে পরে আবার একটুখানি ধরে ধরে আমি ঢুকিয়ে দিচ্ছি যাতে বাইরে বেশি না যায়। এইভাবে আপনারা করতে পারেন, তাহলে পরে আমাদের ছাদ বাগানে তো জায়গা কম, সব রকম সব কিছু করতে গেলে একটুখানি কম জায়গাতে কি করে করা যায় সেটা চিন্তা করতে লাগে। তো আমি ওই রকম চিন্তা করে লোকটাকে বলছি যে তুমি এইভাবে এইভাবে বাঁশ লাগাও, লাগিয়ে বেঁধে শক্ত করে বেঁধে দাও, যাতে আমার এটা ঝড়ে টরে নড়ে টরে না যায়, যাতে ঠিকঠাক থাকে, ভালোভাবে হয়। তো ও দিয়েছে বেঁধে, শক্ত হয়েছে, বেশ শক্ত হয়েছে। আমার গাছগুলো বেশ ভালো আছে। এইটাকে পরিষ্কার করা হয়নি, এই গোড়াতে একটা ঘাস হয়েছে খুব বাজে টাইপের। এই ঘাসগুলো ফেলা যায় না, ভীষণ শক্ত। তো আমি একটা সাঁড়াশি মতো একটা আছে, ওইটা দিয়ে মুচড়ে টুচড়ে যদি বের করতে পারি। এইটাতেও হয়েছিল, এটা একটা ছাড়িয়েছি কিছু, এখন আবার কিছু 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 গাছ হয়ে গেছে এগুলো, এগুলো ফেলে দিতে লাগে, নইলে গোড়ার থেকে সারটা সব টেনে খেয়ে ফেলো এগুলোতে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখালাম এইরকম ভাবে তুলে দিলে আর যখন ফল হবে তখন এগুলোর ওপরে ওয়েটটা থাকবে, গাছে কোনো প্রবলেম হবে না। নিচে থাকলে তো গুলে টুলে হিজিবিজি হয়ে যায়, তলাটাও দেখা যায় না, পরিষ্কার করা যায় না, আবর্জনা হয়ে যায়, একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে লাগে, নইলে পোকামাকড় বেশি হয়, তারপরে গোড়াটাতে না দেখতে পেলে ড্যাম্প ট্যাম্প হয়ে যায়। এই জন্য আমি এগুলো করিয়ে দিয়েছি, এই বাঁশগুলো এইভাবে বেঁধে দিয়েছি যাতে গাছটা এটার উপরে থাকে আর গোড়াটা পরিষ্কার থাকে। তো ওপরে গাছটা থাকবে এরকম, আর এইখানেই ফল হবে। এখন আমি এইটাতে, এই গাছটা একটুখানি বড় হয়েছে দেখে এটাতে আমি এইখানে একটা বাঁশ বাঁধার পরে আমি বলছি ওপরে আরেকটা বেঁধে দাও। তো এই যে ওপরে সব দিকে না, এই যে এই জায়গাতে আরেকটা বাঁশ বেঁধে দিয়েছে, এই সাইডেও আরেকটা বেঁধে দিয়েছে যাতে এইগুলো ওয়েট নিতে পারে। এখন এইটাতে আর এইটাতে মিলিয়ে গাছটা থাকলে পরে প্রবলেম হবে না। ওই গাছটা একটু ছোট আছে, ওইটাতে একটা আছে, যদি প্রয়োজন হয় তখন আমরা এইখানে আরো ওপরে এই দিকটাতে দেখা, এই জায়গাটাতে মিলিয়ে আরেক থাক বেঁধে দেওয়া যাবে। ওইটাতেও দুটো থাক করে বেঁধে দেওয়া যাবে বাঁশ, জায়গা আছে। যদি দেখা যায় যে এইখানটাতে জায়গা হচ্ছে না, এগুলোর আগাগুলো জায়গা নিতে পারছে না, তখন আমি এই লেভেলে এক রাউন্ড বেঁধে দিতে পারবো, বা ওপরে আরো উপরে আরেক রাউন্ড বেঁধে দিতে পারবো। তো তাহলে আর গাছের প্রবলেম হবে না কিছু।
এইভাবে করেছি, আপনাদেরকে দেখালাম। ছাদের উপরে এই সমস্ত ছোট করে কিছু করাটা খুব প্রবলেম হয়। পার্মানেন্ট কিছু স্ট্যান্ড বানিয়ে রাখলে পরে ওইটাতে করা যেতে পারে, কিন্তু সব সময় তো ওইরকম পার্মানেন্ট স্ট্যান্ড বানানো সম্ভব হয় না। তো আমি যেমন একটা স্ট্যান্ড বানিয়েছি ফুলের টব রাখার জন্য, কিন্তু ওরা আমি যেমনটা বলেছি তেমন তো বানাতে পারেনি। আমার এইটার জন্য প্রয়োজন যেরকম স্ট্যান্ড, সেরকমটাও ওদেরকে বলে সামনে থেকে দেখিয়ে দিলে যদি ওরা বানিয়ে দিতে পারে। তো আমি এই জন্য বাঁশ দিয়ে এরকম করে বেঁধে নিয়েছি। বাঁশ হোক বা শক্ত গাছের ডাল হোক, যেমনই হোক, ওইরকম করে বেঁধে দেবেন। আরেকটা জিনিস হলো, এখন এই যে নতুন পাতা আসছে, এখন কিন্তু একটু ফাঙ্গিসাইড বা পোকা মারার ওষুধ কিছু স্প্রে করতে লাগবে, কীটনাশক কিছু স্প্রে করতে লাগবে। পোকা মারার ওষুধ বললে পরে শুনতে কীরকম লাগে, সেটা না, কীটনাশক যেগুলোতে পোকামাকড় আসবে না কাছে। তো আমি তো ঘরে তৈরি করি ওষুধ, সবসময়ই বলি, সেই ওষুধই স্প্রে করি। এখন পর্যন্ত তো আছে মোটামুটি ঠিকঠাক, এখনো কোনো প্রবলেম হয়নি, কিন্তু তাও একটুখানি কীটনাশক স্প্রে করে দেব। এই কাজটা আমার মনে হয় 15 দিন পর পর করলে পরে গাছ ভালো থাকবে। আর এখন খুব ড্রাই হয়ে গেছে ওয়েদারটা, গাছের গোড়া যাতে কোনোভাবে না শুকোয় সেটা খুব ভালো করে লক্ষ্য রাখবেন। গাছের গোড়াটা যাতে ভিজা থাকে। কেন আঙ্গুর গাছের গোড়া শুকালে কিন্তু, এটা তো লতানে গাছ তো, একবার ওই লতাগুলো শুকিয়ে যায় যদি, তো ওই ডালগুলো নষ্টই হয়ে যাবে। এখন ফল আসার সময় গাছকে খুব আরাম দিয়ে রাখতে লাগে। আর এই দেখালাম আর কি আপনাদেরকে। আপনাদের যদি কোনো রকম এরকম আঙ্গুর গাছ ছাদে থাকে আর এরকম ছোট জায়গার মধ্যে কিছু করার প্ল্যান মাথায় আসছে না, তাহলে আমার এই দুটো দেখে আপনারা একটা আইডিয়া নিতে পারেন ইচ্ছে করলে। তো এতটুকুই বলার জন্য <laughs> ভিডিওটা করেছি আজকে। আর সবাই খুব ভালো থাকবেন, আর লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন ভালো লাগলে। আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।